আমি বলতে চাচ্ছি, আপনি কোটি টাকার মালিক হলেও আত্মার শান্তি কিনতে পারবেন না। আপনি এক একশো তলা বিল্ডিংয়ের মালিক হলেও, এসি দেওয়া থাকলেও আপনি আত্মার শান্তি কিনতে পারবেন না। রাত্রিরে ঘুম হবে না, আত্মার শান্তি কিনতে পারবেন না। আত্মার শান্তি নিহিত আছে আল্লাহর স্মরণে। একশো তলা বাড়ি করে যদি বলেন হাদা মিন ফাজলি রব্বি, এই একশো তলা বাড়ি আল্লাহর দয়ায় করতে পেরেছি, আত্মা শান্ত হয়ে যাবে। এক কোটি টাকা ইনকাম করে যদি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া ছিল তাই ইনকাম করতে পেরেছি, না হলে পারতাম না, আত্মা শান্ত হয়ে যাবে, আত্মা প্রশান্তি পাবে। না হলে যত কোটি টাকার মালিক হন, যত বড় বিল্ডিং বানান, শান্তি কিনতে পারবেন না, আত্মার প্রশান্তি কিনতে পারবেন না। আত্মাকে যদি শান্তি দিতে চান, ইসলামে ফিরে আসতে হবে, আল্লাহর স্মরণে ফিরে আসতে হবে, আল্লাহর জিকিরে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, একটা কারণ বললাম, নিমক হারাম হয়েন না, শুকরিয়া আদায় করেন আল্লাহর, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য তার ইবাদত করেন। দুই, নিজের আত্মাকে জুলুম থেকে বাঁচাতে, অত্যাচার থেকে বাঁচাতে, শান্ত করতে, প্রশান্তি দিতে, অস্থিরতা, হতাশা, দুঃখ, ক্লান্ত, চিন্তা থেকে বাঁচাতে আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহকে স্মরণ করুন। আল্লাহ বড় অভিভাবক, আল্লাহ বড় অভিভাবক, আল্লাহ বড় সাহায্যকারী, আল্লাহ বড় সহযোগিতাকারী, আল্লাহ বড় পানাহগার, আশ্রয় পাওয়া যায় আল্লাহর নিকটে। সম্মানিত উপস্থিতি, তিন, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য পরীক্ষা হিসেবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন এটা পরীক্ষা করতে, এটা পরীক্ষা করতে যে কে কেমন ভালো করে। যেমন স্কুলের হেডমাস্টার, কোনো ছাত্র যদি ফার্স্ট হয়ে যায়, স্কুলের হেডমাস্টারের কোনো লাভও নাই, কেউ যদি ফেল করে প্রিন্সিপালের কোনো ক্ষতিও নাই। যে ফার্স্ট করেছে প্রিন্সিপালকে না একশোটা টাকা দিবে, না একটা জমি কিনে দিবে, না একটা বাড়ি কিনে দিবে, কোনো উপকার নাই প্রিন্সিপালের। কিন্তু প্রিন্সিপাল দেখতে চাচ্ছেন কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, পরীক্ষা, বাস এতটুকু।